বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রেড বীম নিয়ে। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে ফুটিংয়ের rod binding এবং ফুটিংয়ের casting, অর্থাৎ ফুটিংয়ের ঢালাই এবং রড বাধাই নিয়ে ভিডিও দিয়েছি দুটা। যদি আপনারা না দেখে থাকেন তাহলে সেই দুই ভিডিওটি দেখে আসতে পারেন, সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমরা যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুটিংয়ের পরে থাকে গ্রেড বীম। এই গ্রেড বীম নিয়ে আজকে আলোচনা করব। তো চলেন ভিউয়ার্স, আমরা ভিডিও দেখি আর সেই সব নিয়ে আলোচনা করি। আমরা ফার্স্টে ড্রয়িং নিয়ে আলোচনা করব। তো আসেন আমরা ফার্স্টে ড্রয়িংয়ের ভিডিওটি দেখে নেই। তো ভিউয়ার্স, একটু আপনারা লক্ষ্য করুন যে আমরা ফার্স্টে হচ্ছে ড্রয়িংয়ের ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে আমি পিক উঠাইছি। তো ফার্স্টে আমরা দেখেন যে ফুটিংয়ের ভিডিওটি আপনারা দেখছেন 5 ফিট বাই 4 ফিট এই ফুটিংয়ের এরিয়াটি ছিল। তো এই যে আপনারা একটু হেলা মনে করতে পারেন যে বাউন্ডারির আসলে ভিডিও দিচ্ছে, আসলে এই 162 ফিট একটা বাউন্ডারি, এই বাউন্ডারিতে আমরা 11 লক্ষ টাকা খরচ করছি শুধু এই বাউন্ডারি করার জন্য। এর বাজেট ধরা হয়েছে 11 লক্ষ টাকার, 11 লক্ষ টাকাই পড়বে এখানে। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করুন, প্রতিটা ফুটিং আমাদের রয়েছে 10 ফিট পর পর ড্রয়িংয়ে দেখাচ্ছে, আর এক একটা footing 4 feet by 5 feet size. তো আমরা যেটা আজকে দেখাবো সেটি হচ্ছে, দেখেন এখানে X1 X2, আমি ড্রয়িং কিভাবে দেখতে হয় প্লাস কাজ মিলাতে হয় এগুলো আলোচনা করি একটু। X1 X2 হচ্ছে দেখেন section 1 X1 X2 X2 X1 X1 X2 ইয়া X2 X2, এটা কিন্তু আপনার এই কলামের মিডিলে গিয়েছে, যার কারণে যার সেকশন এরকম কলাম, গ্রেড বীম, এরপরে আমার ফুটিং সব কিছু দেখাইছে। কিন্তু দেখেন X1 X1 এটা শুধু beam দেখিয়েছে, যার কারণে এই যে X1 X1 এটা beam ব্রিক ওয়াল কীভাবে উঠবে সেটা দেখানো হয়েছে। তো ফার্স্টে এর আগে আমি আলোচনা করছিলাম ড্রয়িংয়ের ফুটিংয়ের যে ড্রয়িংটা রয়েছে, ফুটিংয়ের রডগুলো কীভাবে দিতে হয় এগুলো নিয়ে আলোচনা করছি। তারপরে দেখেন ফুটিংয়ের উপরে কিন্তু গ্রেড বীম, এখানে কংক্রিটের ঢালাই রয়েছে, আর এই গ্রেড বিমটা আউট ফ্লাশকে দেয়া দেখেন। তো গ্রেড বিমের সাইজ দেখতে হলে আপনাকে কিন্তু সেকশন X1 X1-এ যেতে হবে, এখানকার সেকশন নিতে হবে, আমার মাউস যেখানে দেখছেন। তো X1 X1 একটু খেয়াল করবেন, X1 X1। তো এই জায়গায় দেখেন যে সেকশন অন X1 X1, তো এই জায়গায় দেখেন গ্রেড বিমটা সমস্ত কিছু দেওয়া রয়েছে, গ্রেড বিমের। হ্যাঁ, তো গ্রেড বিমটা ফুটিংয়ের উপর কোন জায়গায় পজিশনে রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখা যায়। এরপরে দেখেন গ্রেড বিমে কয়টা রড এখান থেকে দেখতে হয়, 4টা রড রয়েছে গ্রেড বিমে, সেটা বলছে যে একটু দেখে নেই যে 4টা রড হচ্ছে 12 মিলি, 4টা চার কোনায় রড 12 মিলি দিয়েছে। আর এর যে হচ্ছে ইয়েটা হবে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ দুটা এখানে 10 ইঞ্চি 10 ইঞ্চি দেখাইছে, কিন্তু আমরা এই গভীরতাটা দিয়েছি 12 ইঞ্চি এবং প্রস্থতাটা দিয়েছি 10 ইঞ্চি প্র্যাকটিক্যালে। আর এখানে রিংগুলো দেখাইছে 8 মিলি রিং, 4 6 4। ফ্রেন্ডস এরকম দেখবেন যে 4 6 4, 4 5 8 5 এইভাবে দেওয়া থাকে। তো এটার মানেটা কি? এটার মানে হচ্ছে একটু খেয়াল করেন যে আমার একটা ফুটিংয়ের গ্রেড বিমের দূরত্ব একটা ফুটিং থেকে আরেকটা ফুটিংয়ে 10 ফিট। তো 10 ফিট যদি আপনাদের দূরত্ব হয় তাহলে দেখেন এখানে আপনারা করবেন কি, যেগুলো হচ্ছে আপনার একদম কর্নারে থাকবে, অর্থাৎ বাউন্ডারির একদম সাইডে যেটা পড়বে কিংবা আপনার গ্রেড বিমের সাইডে পড়বে, সেটা হচ্ছে আপনার ভাগ করতে হবে। আমি একটু আপনাদের ড্রয়িং দেখাই, ড্রয়িং দেখালে একটু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করেন যে আমি একটা অটোক্যাড ড্রয়িং ফাইল আপনাদের মাঝে ওপেন করেছি। এখানে শুধু বোঝানোর জন্য যে হয়তো বা আপনার ড্রয়িংয়ে যেমন থাকে যে 4 6 4, অর্থাৎ 4 ইঞ্চি 6 ইঞ্চি 4 ইঞ্চি, এর মানেটা কি। তা আমি একটা ড্রয়িং বের করছি গ্রেড বিমের, দেখেন এখানে আমি বুঝে দিয়েছি L/4 L/3 L/3 L/3, তার মানেটা কি। এখানেও দেখেন দেওয়া রয়েছে, দিয়ে দিয়েছি। এখানে দুইটা সেকশন আমি দিয়েছি, এখান থেকে একটা নিয়েছি, এখান থেকে একটা নিয়েছি। দেখেন এখানে দিয়েছি 5 ইঞ্চি সেন্টার to সেন্টার, আর এখানে দেওয়া আছে 7 ইঞ্চি সেন্টার to সেন্টার। তো এগুলো বিভিন্ন এইভাবে দেওয়া যায়, অথবা আমি যদি দিতাম যে হচ্ছে 5 7 5 সেটা হতো। তো যখন 5 7 5 থাকবে তখন একটু ঝামেলা, আপনাকে বাইরকে নিতে কীভাবে L/4 ধরবেন না L/3 ধরবেন, ওইভাবে বাইরকে নিতে হয়। আর যদি এইভাবে থাকে তাহলে বুঝতেই পারছেন যে মিডিলে 7 ইঞ্চি সেন্টার to সেন্টার এখান থেকে এর মধ্যে দিতে হচ্ছে, এইটুকুর মধ্যে। আর এগুলো যেগুলো এই যে ইয়ে রয়েছে স্টার রোড রয়েছে, এখানে আপনার 5 ইঞ্চি সেন্টার to সেন্টার। তারপর L/4 L/3 দেওয়ার মানেটা হচ্ছে যে L/4 L/3-এর মধ্যে যেগুলো পড়বে এগুলো 5 ইঞ্চি সেন্টার to সেন্টার, আর যেগুলো এর বাইরে পড়বে মিডিলে সেটা হচ্ছে 7 ইঞ্চি। তো দেখেন আমি সে জায়গাটার মাপ ধরলাম 10 ফিট, যেখানে যেহেতু ওখানে 10 ফিট দেওয়া রয়েছে। তো একদম বাউন্ডারি ওয়াল অথবা গেট বিমের একদম কর্নারে দিতে হবে আপনার L/4-এ। তো ধরলাম আমি 10 ফিট, তাহলে 10 আমার এল হচ্ছে আর ভাগ হচ্ছে 4, তাহলে আমার আসতেছে কত 2.5, অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চি আমার এখান থেকে এই পর্যন্ত। এই যে ড্রয়িংয়ে দেখলেন 4 ইঞ্চি পরপর সাজাতে হবে রিংগুলো। আর এরপরে আসি, এরপরে আমার কি করতে হবে, L/3 দিয়ে দেখতে হবে, কারণ কি ড্রয়িংয়ে দেখেন মিডিলে যেগুলো পড়বে এগুলো L/3 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আবার আমি আসি 10 ভাগ হচ্ছে 3, তার 3.30, অর্থাৎ 3 ফিট 4 ইঞ্চি। তো দেখেন এখান থেকে আপনার নিতে হবে যেটা হিসাবে আসছে ওইটুকু আপনারা 4 ইঞ্চি করে রিং বেঁধে যাবেন। আবার এই দিক থেকে যেটা হিসাবে আসছে ওটা রিং বাঁধবেন, আর মিডিলে যেইটুকু ফ্রি থাকতেছে এটাই হচ্ছে আপনার ওই যে মিডিলে 6 ইঞ্চি দিয়েছে ওই অনুযায়ী আপনাকে বাঁধে নিতে হবে। তো আশা করি এটা বুঝতে পারছেন, এটা ক্লিয়ার। রিং বাঁধার যে নিয়মটা এটা আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন আসেন আমরা ডাইরেক্ট ড্রয়িংয়ে এখন যাই, কারণ লং আমি করব না। তো এই হলো আমার ড্রয়িং। তো এটা আমি দেখাচ্ছি গ্রেড বীম, গ্রেড বীমের রড বাঁধা এখন প্র্যাকটিক্যাল আমি দেখাবো। এটা তো গেল ড্রয়িং চেনা কীভাবে। তো এই যে দেখেন গ্রেড বীম কিন্তু আমাদের ডবল রয়েছে, একটা গ্রেড বীম, এরপরে একটা হচ্ছে 6 ফিট হাইটে ওয়াল হবে, হওয়ার পর আবার এখানে একটা গ্রেড বীম হবে, তারপরে 5 ইঞ্চি ওয়াল হবে, এটা হচ্ছে 5 ফিট, উপরে আছে কপিং। তো আমি casting য়ের ভালো মতো ভিডিও দেখাবো। এই মিডিলে যেই গ্রেড বিমটা, এই বিমটা রয়েছে আমার হাতের এখানে, এটাতে আমি দেখাবো। প্লাস আরও একটা ভিডিও দিব এই ভিডিওর পরও, শুধু রডগুলো কিভাবে দেখতে হবে আরও ডিটেলস ঢালাই সহ দিব। তো এটা রড আমি সামথিং দেখাবো, আর এই কাজে কিছু ভুল করছে সেই ভুলগুলো আমি ধরায় দেবো আজকে, যার কারণে আপনারা নেক্সট টাইমে কোথাও করলে সেই ভুলগুলো সহজেই ধরতে পারবেন। তো তার আগে বলে নিই রিংগুলো এখানে কত থাকতেছে, যেহেতু এইদিকে 10, তো 10 থাকলে 1.5 1.5 3 কভারিং বাদ দেন, তাহলে আপনার থাকছে 7। আর এইদিকে দিকে আমরা গভীরে রাখছি, সরি গভীরে রাখছি হচ্ছে 12, তাহলে 12 থেকে 3 বাদ দিলে 9 করতে হচ্ছে রিং। আর এই দিকে দিকে করে রাখছি 10, প্রস্থের দিক দিয়ে সেখানে হচ্ছে 7। আর অবশ্যই হুকগুলো হচ্ছে 145 দিকে অ্যাঙ্গেলে রাখতে হবে, কিন্তু এটাও ভুল করছে তারাই। তো যেহেতু তারা রিং বাঁধতে ফেলাইছে এই জন্য এখানে আর কিছু করি নাই। তো কলামে দেখবেন কলামের রিং কিন্তু ঠিকই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। তো আসেন আমরা এখন ডাইরেক্ট ভিউয়ার্স আমরা এখন ভিডিওতে যাব, ভিডিওতে সরাসরি দেখব আর সে অনুযায়ী আমরা কাজ করব। তো ভিউয়ার্স আমরা ভিডিওতে চলে আসছি। দেখেন খেয়াল করেন আমরা কিন্তু এখানে গ্রেড বিমের রডগুলো বাদাই করা হয়ে গিয়েছে। যেমন নিয়ম বলছিলাম সেই নিয়মেই কিন্তু গ্রেড বিমের রডগুলো বাদাই করছে, করে দুই পার স্টিল শাটার দেওয়া হয়েছে। তো স্টিল শাটার আর দেখেন গ্রেড বিমের কিন্তু এক কর্নারে মাটামগুলো দেওয়া হয়ে গেছে। তো এরপরে দেখেন এখানে কিছু কিছু জিনিস রয়েছে, নিচে কিন্তু সলিং করা হয়েছে।
সলিংয়ের উপরও হালকা একটু আপনার আস্তর মারা হয়েছে মশলা দিয়ে, এর উপর আমরা হচ্ছে এই ইয়েটা করে নিছি, গেট বিমের রডগুলো বাধাই করে তারপর শাটার করা হয়েছে। তো আমি এখন যেটা ফার্স্টে দেখাবো সেটা হচ্ছে গেট বিম যে সোজা একদম সোজা হচ্ছে মাপ অনুযায়ী হচ্ছে, সেটা কিভাবে আপনারা দেখবেন। তো দেখেন আমি সুতা ধরে টানছি, এরা এই সুতা ফার্স্টে ভুল করে লাগাইছে, একদম শাটারের সাথে লাগায় রাখছে, এটা লাগানো যাবে না, এটাও আমি ঠিক করে দিয়েছি। তো এটার নিয়মটা হচ্ছে আপনাকে অবশ্যই সুতাটি শাটার থেকে 1 ইঞ্চি ভিতরে নিতে হবে, দুই মাথায় 1 ইঞ্চি ভিতরে নিয়ে টেপ দিয়ে 1 ইঞ্চি 1 ইঞ্চিকে মাপ নিয়ে নিয়ে ঠিক আছে নাকি এটা দেখতে হবে। যে কোনো গ্রেড বিমের যে কোনো এক সাইড যদি আপনারা ঠিক করতে পারেন সুতার সাথে, তাহলে অপর পাশেও ঠিক হবে, কারণ এর প্রস্থটা হচ্ছে 10 ইঞ্চি। তো এই মাথায় যদি 1 ইঞ্চি নেন ফাঁকা করে, আর ওই আরেক মাথায় যদি 1 ইঞ্চি ফাঁকা করে নিয়ে আপনি একটা সুতা টানেন, তারপরে যদি 1 ইঞ্চি ফ্রি করে আপনারা শাটারটা দিয়ে দেন তাহলে হয়ে যাচ্ছে। আর শাটারের মিডিলে পার্থক্য করার জন্য 10 ইঞ্চির কিন্তু রডগুলো কেটে কেটে মিডিলে ঢুকে দেওয়া হয়েছে। তো এটা এখন ঠিক করা হয়েছে মোটামুটি, যে কিভাবে 1 ইঞ্চি পরে দিয়ে এটা ঠিক করা হয়েছে। এরপরে আসেন ভিউয়ার্স, আমরা যেটা এখন দেখব সেটি হচ্ছে এখানে কিন্তু ভিতরে ঢালাই শুরু হওয়ার আগে পানি ভালো মতো মেরে নিতে হবে। এরপরে 1 ইঞ্চি কিন্তু দেওয়া হয়েছে, দেখেন খেয়াল করেন এখন কিন্তু 10 ইঞ্চি হয়েছে আমার। টেপ দিয়ে আমি ভালো মতো আপনাদের মেপে দেখাচ্ছি যে আমার প্রস্থ ইয়াতে যেটা দেখছেন এখানেও প্রস্থ থাকবে আমার হচ্ছে 10 ইঞ্চি আর গভীরতা হচ্ছে 12 ইঞ্চি। তো একটু যদি আপনারা ভালো মতো খেয়াল করেন দেখেন টেপটা ধরতেছে, টেপ ধরে দেখা হচ্ছে যে আসলে এর প্রস্থটা 10 ইঞ্চি আছে কি নাই। এরপরে কিন্তু দেখেন সুতা এখন 1 ইঞ্চি ফাঁকে রাখা হয়েছে। এখন সুতা 1 ইঞ্চি ফাঁকে রেখে তারপরে ভালো মতো মাপটাপ দিয়ে নেবেন। অবশ্যই শাটারের সাথে সুতা লাগিয়ে মাপ দিলে কিন্তু এটা সঠিক মাপ পাবেন না। তো এটি আমাদের ভালো মতো মাপটা নেওয়া হচ্ছে, মাঝে মাঝে এটা 2 ফিট 3 ফিট পর পরে দেখবেন ঠিক আছে কি নাই। সুতা একবার দেখতে হবে সুতা ঠিক আছে কি নাই আর 10 ইঞ্চি হচ্ছে কিনা। একদিকে সুতা ঠিক থাকলে আর 10 ইঞ্চি যদি হয়ে যায় আপনার প্রস্থের দিক দিয়ে তাহলে যথেষ্ট। আর এখানে যে রিংগুলো দেখছেন এগুলো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখছে, আসলে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখে নাই এই টাইগুলান টাই রড ভিতরে। তো এটা বলেছি নেক্সট টাইম থেকে আর এই ভুলটা যাতে তাদের না হয়, যেহেতু তারা বেঁধে ফেলছে এখানে আর কিছু করার নাই। তো এটা 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুকগুলো রাখতে হয়, সেটা কলামের হোক বিমের হোক যে কোনো জায়গায়, তাহলে এটা ভূমিকম্প প্রতিরোধক বিল্ডিং হয়।
তো আরও একটা জিনিস করছে, এরা ব্লক বানায়নি।
গ্রাউট দিছে, বেশি কিছু যেমন ইয়ে আছে না এখানে বালিটা তো মারা সহজ
ঢালাইয়ের আগে অন্তত 2 দিন আগে ব্লক তৈরি করতে হয়, অর্থাৎ কভারিং দেওয়ার জন্যে যে কোনো জিনিসের নিচে, বিমের নিচে হোক অথবা ছাদের স্ল্যাবের নিচে হোক, কভারিংয়ের জন্যে, আর কলামেরও দুই সাইডে কভারিংয়ের জন্য কিন্তু ব্লকগুলো অতীব প্রয়োজনীয় একটি দ্রব্য।
তাছাড়া ওটা আর এটা কিন্তু পার্থক্য অনেক। দেখেন জাস্ট বালি সরায় এখানে ইয়া গ্রাউট দিছে, মাল তো আনবেন দেখা যাচ্ছে এখন দিয়ে দেন না, ওই পাইপটা দিলে মনে হয় খুব দ্রুত যাবে, আসবে না।
তো এটি তারাই করে না, এখন করে না, এই জন্য এখন ইট কিছু কিছু ইট কাটে, যেহেতু আমরা 1.5 ইঞ্চি নিচে কভারিং রাখবো, ওই অনুযায়ী ইট ভেঙে এখন দিতে হবে।
তাহলে একটু ওই কষ্ট করে যেমন পানিটা সরায় একটু গ্রাউট দেন, তাছাড়া দুটা পার্থক্য হয়ে থাকে, লাভ হলো না।
আর এখানে আরও একটি খেয়াল করার জিনিস রয়েছে, সেটি হচ্ছে যে A to Z দেখেন, A to Z সুতা কিন্তু টাঙ্গাতে হবে। এরপরে মনে করেন যে শাটারগুলো ঠিক মতো হয়েছে কিনা এগুলো সমস্ত ঠিক করে নিতে হবে। ফার্স্টে তারাই কী করেছিল, সুতাটা শাটারের সাথে লাগায় রেখে মাপ দিছে, এই কারণে ভালো মাপ পায় নাই। আসলে এখানে যারা রয়েছে মিস্ত্রি অনেক কাঁচা, যা বুঝলাম, তো এরাই অনেক ভুল টুল এখানে করে ফেলছে। তো নেক্সট টাইম থেকে দেখবেন দ্বিতীয় ভিডিওতে এই ভুলগুলো থাকবে না। তো এইভাবেই পুরাটা দেখেন, আমি সুতাটা দেখাচ্ছি একদম শেষ মাথা পর্যন্ত এটা কিন্তু বাঁধে নিতে হয়। A to Z একটু ভালো মতো এটা বাঁধায় নিতে হয়, নিয়ে কিন্তু অর্থাৎ এখানে জিনিসটা সেন্টারিং, অর্থাৎ এই শাটারটার যে ভালো মতো একদম সোজা রয়েছে এগুলো মূল, এগুলো ভালো মতো চেকিং করে নেবেন অবশ্যই, চেকিং করে নিয়ে এগুলো ঠিকঠাক করে নিতে হবে। আর আমি যেটা বলছিলাম, ঢালাইয়ের আগে অবশ্যই যেগুলো জায়গায় ফুটিং করা হয়েছে আমাদের, এই ফুটিংয়ের জায়গাগুলো অবশ্যই যেহেতু ঢালাই রয়েছে এগুলোতে আর একটা ঢালাইয়ের অ্যাডজাস্টিং করার জন্য গ্রাউট দিতে হবে। দেখেন উনি বালতিতে করে গ্রাউট গুলে আনতেছে, তো এগুলো কিন্তু পানি মারতে হবে ফার্স্টে, দেন গ্রাউট দিতে হবে। তো ভিউয়ার্স, এইবার আমরা ঢালাইটা দেখব। গ্রাউট দেওয়া শেষ হয়েছে। এখানে কিন্তু যেগুলো জায়গায় ফুটিং ছিল, এই দেখেন ঢালতেও এরাই কেমন একটা নর্মাল সিস্টেম করে ফেলাইছে, অভিজ্ঞ এরাই না, যা বুঝলাম নতুন। এদেরকে আমরা ফার্স্ট কন্ট্যাক্ট দিয়েছি ঢালাইয়ের জন্য, তো দেখলাম আর কি। তো দেখেন এখানে কিন্তু গ্রাউট দেওয়া হয়েছে, যেগুলো জায়গায় ফুটিংয়ের জায়গায় কিন্তু আপনার হচ্ছে যেহেতু casting থাকে, এই জায়গায় শুধু পানিতে ধুয়ে দিলে হবে না, এখানে পানিতে ধুয়ে এর বালি সরায় সেখানে অবশ্যই গ্রাউন্ড মারতে হবে আপনাদের ভালো মতো, যাতে এই ঢালাইয়ের সাথে এই গ্রেড বিমের যে ঢালাইটা রয়েছে তার সাথে ফুটিংয়ের ঢালাই যাতে ভালো মতো মিল হয়। আর এরপরে দুই পার ভালো মতো খুঁচাতে হবে, আর কিন্তু ভাইব্রেট মারতে হবে। ভাইব্রেট মারাটা আমি যেহেতু আপনাদের ফুটিংয়ে দেখাইছি কিভাবে মারতে হয়, তাই এখানে আর দেখাবো না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আমি ভিডিও লং করতে চাই না, তারপরে দেখা যায় 15-16 মিনিট 20 মিনিট হয়ে যায়, এই জন্যে আমি দুঃখিত। একটু ধৈর্য ধরে ধরে একটু দেখার চেষ্টা করবেন, কারণ আমি যেগুলো ভিডিওগুলো দেই এগুলো অনেক তথ্য দিয়ে ভিডিওগুলো দিয়ে থাকি। শুধু আমি খুব দ্রুত যে একটা ছোট ভিডিও করব আর সেখানে আপনার কোনো কিছুই থাকবে না, এগুলো আমি করি না। আমি প্রত্যেকটা জিনিস ভালো মতো তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের, যাতে করে আপনারা যারা সদ্য পাশ করা ইঞ্জিনিয়ার অথবা যারা বিল্ডিং করার কথা ভাবছেন তারা এগুলো জিনিস খেয়াল রাখে মিস্ত্রির হাতে ভালো মতো করে নিতে পারেন।
তো দেখেন এখানে কিন্তু তারা মশলা ঢালতেছে এবং ইয়েও করবে, এই দিক ভাইব্রেটর নিয়ে আসতে দিয়ে পাঠাইছি তাদের, ভাইব্রেট নিয়ে আসে ভাইব্রেটও করবে। তো এগুলো আমি দেখাবো না। তো এইভাবে কিন্তু ঢালাইটি কমপ্লিট হবে। তো এইভাবে ঢালাই কমপ্লিট করে দেখেন হাইট, যেটা হাইটেও কিন্তু একটা লেভেলিং নিতে হয় যে কত ইঞ্চি হাইট, ওই হাইট অনুযায়ী কিন্তু এই যে কলামের যেগুলো রড রয়েছে রডে কিন্তু একটা চকের দাগ দেওয়া রয়েছে হাইটের জন্য। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। তবে আমি এই মূল ভিডিওর একটি সারসংক্ষেপ এখন বলতে চাই, সেটা হচ্ছে এখানে কয়েকটি জিনিস তারা ভুল করছে, এগুলো খেয়াল রাখবেন। যে ফার্স্টে তাদের সুতা নেওয়াটা ভুল হয় না, ভুল হয়েছে। সুতা নিতে হলে অবশ্যই শাটার থেকে 1 ইঞ্চি ফাঁকে অথবা হাফ ইঞ্চি ফাঁকে আপনাকে দুই পাশেই স্পেস রেখে সুতাটি টানতে হবে। এরপরে সেই অনুযায়ী যে কোনো শাটারের এক সাইডে যদি আপনারা মাপ ঠিক রাখতে পারেন, 1 ইঞ্চিকে নিলে 1 ইঞ্চি 1 ইঞ্চি পরপর শাটার থাকবে। আর যদি আপনি শাটারের মিডিলে 10 ইঞ্চি রডগুলো দিতে পারেন কাটে, তাহলে কিন্তু দ্বিতীয় দিকেও আপনার শাটার অটোমেটিক ঠিক হয়ে যাবে। দেন তারা কি করছিল, এখানে যে টাই রডগুলো রয়েছে অর্থাৎ রিংগুলো, এগুলো তারাই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুকগুলো রাখে নাই, এটাও একটি ভুল। তৃতীয় নম্বর আরেকটি ভুল করছে এখানে, যে তারা হচ্ছে ব্লকগুলো তৈরি করেনি, যে ব্লকগুলো দিয়ে আমাদের কভারিং দেওয়ার দরকার ছিল, যেটা আমি ইটের দিয়ে রাখছি এখানে। তো নেক্সট টাইম এই ভিডিও ভুলগুলো পাবেন না, নেক্সট টাইম আমরা যে উপরের গ্রেড বীম হবে সেটার ভিডিও দিব, এই ভুলগুলো অবশ্যই আপনারা পাবেন না। তো আজকে আশা করি আপনার rod binding এবং casting সম্পর্কে মোটামুটি ধারণা পাইছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.